আমাদের দেশ ভারতবর্ষ। দু হাজার চব্বিশ সালের শুরুতে প্রধানমন্ত্রী narendramodi লাক্ষাদ্বীপ ভ্রমণে গেলে লাক্ষাদ্বীপ হয়ে ওঠে আলোচনার কেন্দ্রবিন্দু। আলোচনায় আসে ভারত ও Maldives এর পর্যটনের বিষয়টিও। আজকের ভিডিওতে আমরা জানব লাক্ষাদ্বীপ সম্পর্কে। লাক্ষাদ্বীপ মালয়ালম ভাষায় লাক্ষাদ্বীপ অর্থাৎ lakshadweep ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল। উনিশশো ছাপ্পান্ন সালের পয়লা নভেম্বর ভারত সরকারের হাত ধরে যার গঠন হয়। আসলে ছত্রিশটি দ্বীপ মিলে একটি দ্বীপমালা, যার পূর্বে ল্যাকাদ্বীপ সাগর ও পশ্চিমে আরব সাগরের মধ্যে সীমানা হিসেবে কাজ করে। মালাবাকার মালাবার উপকূল থেকে যার দূরত্ব চারশো কিলোমিটার। বিভিন্ন ভৌগোলিক মতবাদ অনুসারে অসংখ্য মৃত প্রবালকীটের দেহের অবশিষ্ট অংশ সঞ্চয় হয়ে সমুদ্রের মধ্যে এই দ্বীপসমূহের সৃষ্টি হয়। তাই এই দ্বীপপুঞ্জকে বলা হয়ে থাকে প্রবাল দ্বীপ। যদিও এই অঞ্চলটি lakshadweep নামে পরিচিত, আসলে এটি কেবল ভৌগোলিকভাবে অনেকগুলি দ্বীপের একসঙ্গে বসবাস। Lakshadweep এর অর্থ সংস্কৃত ও মালয়ালম ভাষায় এক লাখ দ্বীপ, যার আয়তন বত্রিশ বর্গ কিলোমিটার, যা একটি ভারতের সবচেয়ে ছোট কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে অন্তর্ভুক্ত, যার রাজধানীর নাম কাভারাত্তি। কেরালার উচ্চ আদালতের সঙ্গে অন্তর্গত সমগ্র অঞ্চলটি একটি জেলা ও দশটি মহকুমায় ভাগ করা হয়েছে। এই দ্বীপে কোনো প্রাচীন আদিবাসী বা বাসিন্দা নেই। ঐতিহাসিকরা এই দ্বীপপুঞ্জটিতে বসতি স্থাপনের ইতিহাস সম্পর্কে ভিন্ন ভিন্ন মতামত প্রকাশ করেছেন। খ্রিস্টপূর্ব পনেরোশো শতকে অঞ্চলটিতে মানব বসতির প্রমাণ পাওয়া গিয়েছে। তাই বলা যায় প্রাচীনকাল থেকেই নাবিকদের মধ্যে এর পরিচিত ছিল। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের বৌদ্ধ জাতকের কাহিনীতে এই দ্বীপপুঞ্জটির কথা উল্লেখ রয়েছে। সম্ভবত সপ্তম শতকে এই অঞ্চলে মুসলমানদের আগমন হয় এবং এখানে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত করেন। মধ্যযুগে এই অঞ্চলটি চোল সাম্রাজ্য এবং কান্নুরের রাজা রাজ্য দ্বারা শাসিত ছিল। চোদ্দোশো আটানব্বই সালে এখানে পর্তুগিজদের আগমন হয়। পরে পনেরোশো পঁয়তাল্লিশ সালে দ্বীপটি থেকে তাদেরকে বহিষ্কৃত করা হয়। এরপর অঞ্চলটি টিপু সুলতান দ্বারা শাসিত হয়। সতেরোশো নিরানব্বই সালে টিপু সুলতানের মৃত্যুর পর এই অঞ্চলটি ব্রিটিশদের হাতে চলে যায়। ব্রিটিশদের চলে যাবার পর উনিশশো ছাপ্পান্ন সালে দ্বীপপুঞ্জটি ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের স্বীকৃতি লাভ করে।
বর্তমানে লাক্ষাদ্বীপের দশটি দ্বীপে মানুষের বসবাস করেন। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে এই কেন্দ্রশাসিত অঞ্চলটির জনসংখ্যা মাত্র পঁয়ষট্টি হাজার জন। অঞ্চলটির সংখ্যাগরিষ্ঠ প্রাচীন জনগণ ইসলাম, অর্থাৎ সুন্নি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। জাতিগতভাবে ভারতের নিকটতম রাজ্য কেরালার জনগণের সঙ্গে দ্বীপপুঞ্জটির জনগণের মিল রয়েছে। তাই এর বেশিরভাগ মানুষই মালয়ালম ও জেসেরি নামক একটি মালয়ালম উপভাষা ব্যবহার করে থাকেন। এই দ্বীপেরই আরেকটি দ্বীপ আগাটি দ্বীপের একটি বিমানবন্দর দ্বারা ভারতের সঙ্গে যোগাযোগ রয়েছে। চারদিকে যেহেতু সমুদ্র, তাই এই দ্বীপপুঞ্জের লোকদের প্রধান পেশা হলো মাছ ধরা ও নারকেলের চাষ করা। টুনা মাছ হলো এই দ্বীপ থেকে ভারত ভূখণ্ডে রপ্তানি করা প্রধান মাছ। লাক্ষাদ্বীপ একটি দ্বীপপুঞ্জ যেখানে সর্বমোট উনচল্লিশটি দ্বীপ রয়েছে। আসলে এই দ্বীপ রিফগুলিও জলে ডুবে যাওয়া প্রবাল দ্বীপ। দ্বীপপুঞ্জটির দশটা দ্বীপে মানুষের বসতি আছে ও সতেরোটি দ্বীপে রয়েছে জনশূন্য। দেশি পর্যটকদের এর ছয়টি দ্বীপে যাবার অনুমতি রয়েছে। অন্যদিকে বিদেশি পর্যটকদের কেবল আগাটি ও বঙ্গারাম এই দুটি দ্বীপে যাওয়ার অনুমতি রয়েছে। লাক্ষাদ্বীপের দ্বীপগুলির মধ্যে প্রধান দ্বীপ হল কাভারাট্টি, আগাটি, মিনিকয়, আমিনি। আগাটিতে বিমানবন্দর কোচির সাথে সরাসরি যোগাযোগ রক্ষা করে। এই কেন্দ্রশাসিত অঞ্চল তিনটি খণ্ডে বিভক্ত। সেগুলি হল লাক্ষাদ্বীপপুঞ্জ, মিনিকয় ও আমিন দ্বীপি। লাক্ষাদ্বীপের সমগ্র অঞ্চলটিকে নিয়ে একটি জেলা গঠন করা হয়েছে। জেলাটি ভারতের সংবিধানের দুইশো উনচল্লিশ অনুচ্ছেদ অনুসারে ভারতের রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত প্রশাসক পরিচালিত করেন। জেলাটিকে দশটি মহকুমায় ভাগ করা হয়েছে। মিনিকয় ও আগাটি মহকুমা এক ডেভেলপমেন্ট কমিশনের অধীনে এবং বাকি আটটা দ্বীপের উন্নয়নমূলক কাজ মহকুমা শাসকের হাতে রয়েছে। ডেভেলপমেন্ট কমিশনার দ্বীপপুঞ্জটির জেলা প্রশাসনিক কাজকর্ম, ট্যাক্স আদায়, জমি বন্দোবস্ত, নিয়ম শৃঙ্খলা ইত্যাদি কাজের দেখভাল করেন। জেলার সদর দপ্তর কাবারাট্টিতে অবস্থিত। লাক্ষাদ্বীপের ভারতীয় সংসদের নিম্ন লোকসভার একটি আসন রয়েছে। এই দ্বীপ প্রথম দিক থেকেই মুসলিম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হওয়ায় এই দ্বীপপুঞ্জের ছিয়ানব্বই শতাংশ মানুষ ইসলাম ধর্ম পালন করেন। এছাড়া হিন্দু তিন শতাংশ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ ধর্ম মিলে এক শতাংশ মানুষ তাদের ধর্ম পালন করে থাকেন।
এই ছিল আজকের ভিডিওতে লাক্ষাদ্বীপ নিয়ে বিশেষ আলোচনা। আজকের আলোচনার বিষয় যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পরের ভিডিওতে কি থাকবে তা আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।